জয় বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয়। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। বন্ধুরা, আজ শনিবার, আর এই শনিবার বড় ঠাকুরের আশীর্বাদ প্রাপ্তি লাভের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে এড়িয়ে চলুন। এই খাবারগুলি খেলে বড় ঠাকুর রুষ্ট হন। বন্ধুরা, সপ্তাহের প্রত্যেকটি বারই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তাই শনিবারকে শনি দেবতা অর্থাৎ বড় ঠাকুরের দিন হিসাবে ধরা হয়। এই দিনে বড় ঠাকুরকে খুশি করার জন্য মানুষ নানা রকম প্রতিকার করে থাকেন। শনি মন্দিরে পূজা দেন, শনি ঠাকুরকে সর্ষের তেল অর্পণ করেন। অনেকে আবার বড় ঠাকুরকে খুশি করার জন্য অশ্বত্থ গাছেও পূজা করেন। সেই সঙ্গে এই দিনে বিশেষ কিছু জিনিস খাওয়া থেকে এড়িয়ে চলা উচিত। কর্মের দাতা বলা হয় এই বড় ঠাকুরকে। তিনি মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। সকলেই চান তারা যেন ক্রোধের শিকার না হয়। শনিবারকে বড় ঠাকুরের দিন হিসাবে ধরা হয়। এই দিনে বড় ঠাকুরকে খুশি করার জন্য মানুষ নানা রকম প্রতিকার করে থাকেন। শনিবারে যে যে খাবারগুলো আমাদের এড়িয়ে চলা উচিত: আমিষ জাতীয় খাবার, মাংস, মাছ, মাংস, অ্যালকোহল, লাল লঙ্কা, দুধ, এই সমস্ত খাবারগুলি শনিবারে খাওয়া এড়িয়ে চলা উচিত। বড় ঠাকুরকে তুষ্ট করার জন্য শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে পূজা করা উচিত। শনিবার শনিদেবের প্রিয় জিনিস যেমন তেল, কালো তিল, লোহা, নীল রঙের কাপড় ইত্যাদি দান করা উচিত। শনিবার নীল রঙের পোশাক পরা এবং নীল রঙের জিনিসপত্র ব্যবহার করা উচিত। আর অবশ্যই স্নান সেরে মন্ত্র উচ্চারণ করা প্রয়োজন।
বড় ঠাকুরের
এছাড়াও বড় ঠাকুরের পূজার সময় তিল বা সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালা উচিত। এছাড়াও কর্মযোগ অনুশীলন করা, দাতব্য দানে লিপ্ত হওয়া উচিত, যজ্ঞ করা উচিত। এই সমস্ত কিছু করলে বড় ঠাকুরকে খুব সহজেই তুষ্ট করা যায়। শনিবার নিরামিষ খাবার গ্রহণ করলে শনিদেবের কৃপা লাভ করা যায় বলে। এখন জেনে নেব শনিবার বড় ঠাকুরকে তুষ্ট করার জন্য যে যে খাবারগুলি আমাদের এড়িয়ে চলতে হবে। ১ নম্বর, মদ, অর্থাৎ অ্যালকোহল জাতীয় খাবার। বড় ঠাকুর এই জাতীয় খাবার একদমই পছন্দ করেন না, তাই শনিবার একদম মদ্যপান করবেন না। অনেকেই সপ্তাহের শেষ বা ছুটির দিন বলেও অনেকে এই শনিবারে মদ্যপান করে থাকেন। এতে বড় ঠাকুর নিষ্ঠুর দৃষ্টি তার উপর পড়ে। তাই শনিবার একদম মদ খাবেন না। বড় ঠাকুর আধ্যাত্মিকতার অনুসারী, তাই এই দিনে আধ্যাত্মিকতা অনুসরণ করুন।
বড়।
নাম্বার 2, আমিষ জাতীয় খাবার। শনিবার আমিষ বা তামসিক খাবার খাবেন না, এতে বড় ঠাকুরের অশুভ প্রভাব পড়ে। শনিদেব এইসব অপছন্দ করেন। তামসিক খাবার খেলে আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। শনিদেবকে তুষ্ট রাখতে শনিবার নিরামিষ খাবার গ্রহণ করুন। নাম্বার 3, মুসুর ডাল বা খোসা জাতীয় কোনো জিনিস বা আমিষ জাতীয় কোনো খাবার। মুসুর ডালের রং যেহেতু লাল, তাই এই দিনে মুসুর ডাল এড়িয়ে চলুন। এটি মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কিত। মঙ্গল এবং শনি পরস্পরের শত্রু, তাই যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের বলবো মুসুর ডাল একদমই তাদের খাওয়া উচিত নয়। শনিবার মুসুর ডাল এড়িয়ে চলুন। এছাড়াও এই দিনে মাছ, মাংস, অর্থাৎ গুরুপাক জাতীয় খাবার বর্জন করুন। নাম্বার 4, দুধ। শনিবার দুধ বা দুগ্ধজাতীয় পণ্য খাওয়া থেকে বিরত থাকুন। দুধ হলো শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। এটি যৌন আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে বিবেচিত হয়, তাই এমতো অবস্থায় দুধ খেলে বড় ঠাকুর রাগ করেন। তাই শনিবার দুধ বা দুগ্ধজাতীয় পণ্য এড়িয়ে চলুন। নাম্বার 5, ঝাল জাতীয় অর্থাৎ তেল ঝাল জাতীয় খাবার এড়িয়ে চলুন। বড় ঠাকুর শীতল জিনিস পছন্দ করেন, তাই যদি বড় ঠাকুরকে খুশি করতে চান তাহলে ভুল করেও লাল লঙ্কা খাবেন না, অর্থাৎ যে কোনো রান্নায় লাল তেল ঝাল অর্থাৎ লাল লঙ্কা দিয়ে রান্না করবেন না। তেল ঝাল খাওয়া থেকে এড়িয়ে চলুন শনিবার। এর ফলে শনিদেবের অশুভ প্রভাব পড়তে পারে, তাই শনিবার সাধারণ আহার গ্রহণ করুন। এছাড়াও শনিবার দিন বড় ঠাকুরের পূজা তো করা হয়ই, সাথে মা কালী, তার পাশাপাশি বজরংবলীর পূজাও অনেকে করে থাকেন, উপবাস করেন। যাদের শনি গ্রহ দুর্বল তাদের শনিবার আমিষ আহার একদমই বর্জনীয়। তাদের অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করা উচিত।
খাবার গ্রহণ।
শনিবার নিরামিষ খেলে ভালো ফল পাওয়া যায়, সাথে বড় ঠাকুরের আশীর্বাদও পাওয়া যায়। তাই বড় ঠাকুরের আশীর্বাদ প্রাপ্তি লাভের জন্য এই কাজগুলি করুন শনিবার। ধন্যবাদ সকলকে। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।